ও shit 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 shit. QR কোডের ব্যালেন্স শেষ, ভুলে গেছি ভাই, চলে যান। চিল্লাইবো তো, 10 টাকা তো দিলে তো রাজি আছে, চিল্লাইবো।
বাইসা থেকে যান, সামনে গিয়ে ভাই বেড়াতে গাড়ি নেই, 10 টাকা দিয়ে নেবে।
হ্যাঁ, পরে শুধু শুধু অন্যরাও চিল্লাইবো, দরকারটা কি
একটা মূল্যবান কথা বলি।
আছে? এখন আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে, ভুলে গেছি। এখন মনে হইলাম গাড়ি ব্যালেন্স তো শেষ, এখন শুধু শুধু আরেকজনের গালি খাওয়ার তো দরকার নাই আমার। যেটা হলো কাহিনী, আমার টোলের কিউআর কোডের ব্যালেন্স শেষ, আমি ভুলে গেছিলাম। সো হুট করে যখন ঢুকার পরে মনে হয়েছে যে আমার ব্যালেন্স নাই, তো ব্যাক করতে যাই একটু বাইকে বাড়ি খেলাম। স্যার ওইটা নিয়ে প্যারা নাই, যেহেতু দোষটা আমার ছিল। সো কাকার সাথে যেটা বলতেছিলাম, যে কাকা বললো যে মাঝে মাঝে যদি ঢুকে যান ভুলে চলে যাবেন, দরকার নাই, মানুষের গালি খেতে আমি ইচ্ছুক না। শুধু শুধু তো আরেকজনের গালি খাওয়ার কোনো ই নেই, আরেকজনের মুখ কালা করবে যে ভাই আপনি কেন এদিক দিয়ে আসলেন, তো দরকারটা কি? আমি আবার ব্যাকে যা চলে আসছি, ওইটাই আমার জন্য মেবি মনে হয়েছে ভালো। এখন বাকিটা ওনারাই জানে। তো মুরব্বী লাস্ট যে কথা বলছে যে একটা মূল্যবান কথা বলছেন, এই জিনিসটা আমারও ভালো লাগছে ওনার এই কথাটা, হ্যাঁ উনি অ্যাপ্রিসিয়েট করছে। উনি আমাকে বলছিল চলে যাবেন, আমি দরকার নাই তো, কি দরকার ভাই কথা শোনার। দেখেন আমি মানুষের কথা শোনাইতেছি, সেই জায়গায় যদি সেম ভুলটা আমিই করি, আমাকে আরেকজনকে আমি কেন কথা বলার সুযোগটা করে দেবো? আমি এটা চাই না।